ওরা দেখে আসছে যে দেশপ্রেম স্পোর্টিং ক্লাবের সমৃদ্ধতা, অনেক কাপ টুর্নামেন্টের অনেক স্মৃতি সংরক্ষিত সব কিছু। এই ক্লাবটা আজকের নয়, মাঝে মাঝে হয়তো বা কোনো কারণবশত দেশের প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট, সামাজিক অস্থিতিশীলতা, এর জন্য কার্যক্রম মাঝে মাঝে অফ থাকে। তবে দেশপ্রেম স্পোর্টিং ক্লাবের উদ্দেশ্যই হলো যে নতুন প্রজন্মকে স্বচ্ছ একটা পরিবেশ দেওয়া, খেলার পরিবেশ দেওয়া, এই চিন্তা ভাবনা নিয়ে। তাছাড়া কোনো প্লেয়ারের কাছ থেকে দেশপ্রেম স্পোর্টিং ক্লাব কিছু পাবে বা আশা করে এরকম না। যে একটা ছেলে যদি ভালো কিছু করে, সমাজে নাম করে, সে এই জন্য। আর তোমাদের একটা পরিবেশ তৈরি করে দেওয়া। যদি এই কটা মানুষ আবার বিচ্ছিন্নভাবে বেড়াতাম তাহলে কি ভালো লাগতো? ওই আলাদা আলাদা ভালো লাগতো। আর আমি ব্যক্তিগতভাবে হয়তো তোমাদের আমি কিছুই দিতে পারবো না, তবে আমার আন্তরিকতাটা তোমাদের সাথে এতটুকু। আর আমি চাইবো যে তোমরা এই জায়গায় আসবে, দেশপ্রেম স্পোর্টিং ক্লাবের একটা গঠনতন্ত্র আছে, সেই নিয়ম শৃঙ্খলার ভিতর থাকবে, অবশ্যই সেটা তোমাদের সাথে সহনশীল, আচরণবিধিটা ভালো থাকবে, প্রত্যেকের সাথে প্রত্যেকের সুসম্পর্কটা বজায় থাকবে এবং খেলোয়াড়ি চিন্তা ভাবনা থাকবে। এটা তো বিরাট কঠিন কোনো বিষয় না। এসে যদি কারোর সাথে ঝামেলা করে, বিসমিল্লাহ বলে আমরা গত একদিন আমরা প্র্যাকটিস করেছি, এর মাঝে দুটো তিনটে টুর্নামেন্ট ম্যাচ খেলা হয়েছে, যার জন্য অনেক অংশগ্রহণ করতে পারে না। ইনশাল্লাহ আমাদের এরপরে যে নিয়মিত এই কার্যক্রমগুলো হবে, তোমরা নিয়মিত থাকবে এবং তোমাদের যারা বন্ধুরা আছে, শুভাকাঙ্ক্ষীরা আছে, তাদের মাঠমুখী করবে। তোমরা এখন প্র্যাকটিস করবে। প্লেয়ারের মূল সম্পদ কিন্তু দম আর ফিটনেস, জানো? এই মাঠ থাকলে আর মাঠের সাথে কথা বলে।